হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি ভালো নেই, খুব শরীর খারাপ। কালকে রাত্রেবেলা খুব বমি হয়েছে, গ্যাস অম্বল হয়ে গেছিলো আমার, যেটা হয় মাঝে মাঝে। তো সারা রাত ঘুম নেই। আবার গুবলুর ভীষণ জ্বর। গুবলুর পরশু দিন রাত থেকে জ্বর, সারাদিন খুব জ্বর ছিল। ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, ওষুধ খেয়েছি, কিন্তু ওষুধে কোনো কাজ হচ্ছে না। এখনকার জ্বরটা খুব খারাপ। বাড়িতে সব হয়েছে, কাকা শ্বশুরের মেয়ে, তারপর ননদের মেয়ে, সব শরীর খারাপ। তো এবার ওদের সাথে থাকে তো একসাথে, ওই জন্য ওরও জ্বর হয়ে গেছে। জ্বর হয়েছে তো হয়েছে, কিচ্ছু খাচ্ছে না, একদম খেয়ে বমি করে তুলে দিচ্ছে। তো কালকে রাত্রেবেলা আমার শরীর খারাপ করছিল, আমি তো ভাবলাম সকালবেলা ব্লগ করতে পারবো না, তবুও শুরু করলাম। তো কাজ আমার উপরে হয়ে গেছে। আর ভাত আজকে গ্যাসে বসিয়েছি, এই যে, কারণ উনুনটা তো ভিজে, দুটো উনুনই এখন ভিজে, রোদ তো হয়নি খুব একটা। আর কালকে আবার ঝমঝম করে বৃষ্টি পড়েছে, দিয়ে জল ঢুকে গেছে, তাই জন্য এখানে ভাত বসালাম। আর উনুনটা উতো দিয়ে দেবো, দিয়ে তাহলে শুকিয়ে যাবে। ওই সেই আমাদের সেই ধানের কি বলে কুড়োগুলো তো আজকে আঁচ দিয়ে দেবো দুটো উনুনেই, তাহলে শুকিয়ে যাবে। আর না জ্বাললে কিন্তু উনুন একদম শুকোবে না, তাই জন্য জ্বালতে হবে। আর ভাত কাঁচা তো, ভাতের হাঁড়ি বসালে পুরো বসে যাবে, তাই জন্য এখানেই আজকে ভাত বসিয়েছি গ্যাসে। আর এখনও রান্না বান্নার জোগাড় হয়নি, আমার বর বাজারে গেছে, দেখি কী নিয়ে আসে। মাছ আনবে বললো, মাছের ঝোল ভাত করবো। আর উচ্ছে আছে দুটো ভাজবো, উচ্ছে বেগুন আছে, বেগুন ভাতে দেবো, বেগুন ভাতে খুব ভালো লাগে বাবা। আবার গুবলু সোনা এখন দোকানে আছে, কিন্তু গা গা গরম আছে, জ্বরটা এখনও কমছে না। ওষুধ খেয়ে খানিকক্ষণ ভালো থাকছে, আধা ঘন্টা এক ঘন্টা দিয়ে আবার জ্বর আসছে। তো চলো দেখি কি রান্না হয়, বরমশাই বাড়ি আসুক বাজার থেকে।
তো তোমাদের সবাইকে আগে বলি যে আমি আগের থেকে একটু সুস্থ আছি। আর এই যে ব্লগটা দেখছো, এই ব্লগটা আমার মানে শরীর খারাপ হওয়ার আগের। তো আমি ভাবলাম সুস্থ আছি যখন, তাহলে ব্লগটা দিয়েই দিই। কালকে তোমাদের ভিডিওতে বলেছিলাম যে আমার খুব শরীর খারাপ, জ্বর। তো কালকে অবস্থা খুবই খারাপ ছিল, পরশু দিনকেও তাই। তো আজকে একটু ভালো আছি, শরীরটা একটু ভালো আছে, তবে খুব মানে শরীর দুর্বল, মাথা ঘুরছে, গলায় ভীষণ ব্যথা আর প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। গুবলু আগের থেকে একটু ভালো আছে। আর আমার শাশুড়ি মায়ের কিন্তু জ্বরটা এখনও ভালো হয়নি। আমার জ্বরটা কমে গেছে, কিন্তু আমার শাশুড়ি মায়ের জ্বরটা এখনও আছে। তো তোমাদের আমি প্রথমেই বলে দিলাম যে ব্লগটা কিন্তু কিছুদিন আগেকার, শরীর খারাপ হওয়ার আগেই। তো যাই হোক, তো চলো, তো ওই যে বললাম না যে উনুন দুটো ভিজে বলে আমি গ্যাসে ভাত বসিয়েছিলাম, কারণ উনুন তো সবে সবে বানিয়েছি, কাঁচা উনুন, তো একবারও জাল মানে উনুনটা ধরানো হয়নি, তো ধরালে পরে উনুন শুকিয়ে যাবে, তো তার জন্য গ্যাসেতেই ভাতটা বসিয়েছি। আর বড় হাঁড়িতে ভাত হয় তো আমাদের, তার জন্য এবার অত বড় হাঁড়িতে ধরো চাপটা বেশি পড়বে, আর পুরো কাঁচা তো উনুনটা, ওই উনুনের উপর যদি অত বড় হাঁড়ি বসানো হয় তাহলে তো উনুন বসে যাবে, তাই জন্য ওই গ্যাসেতেই ভাতটা বসিয়েছি।
আর ওই যে উচ্ছে দুটো হচ্ছে যে আমাদের ওই লাস্ট পুজো হয়ে গেল পঞ্চমী, মানে গাছ পুজো যেটা হয় মনসা পুজো, তো এই লাস্ট পুজোর দিনকে আর কি উচ্ছে দুটো আনা হয়েছিল। ওই পুজোতে আমাদের লাগে, গাছ পুজো পঞ্চমীতে উচ্ছে লাগে প্রসাদে, মানে উচ্ছেটা হলো মাস্ট, ওটা দিতেই হয়। তো ওই দুটো উচ্ছে তো আর লাগে না, সামান্য একটু আর কি প্রসাদে দিতে হয়, যেটা চাল তারপরে কলা আর ওই উচ্ছে দিয়ে প্রসাদটা খেতে হয়, গিলে তা আবার মানে দাঁতে ঠেকালে হবে না। তো সেই উচ্ছে ছিল, এক টুকরো মা কেটে প্রসাদে দিয়েছিল, আর ওই যেটুকু ছিল ওটা কেটে নিলাম উচ্ছে ভাজা করব বলে। উচ্ছে ভাজাটা আমার বর খেতে ভীষণ ভালোবাসে, তাই জন্য ওই দুটো উচ্ছে আবার রেখে দিয়ে কী করবো তাই ভাবলাম ভেজে দিই একটা আলু দিয়ে। আর আমার বর বাজার থেকে এই যে মাছের ডিম আর মাছ এনেছে, মাছটা ভাবছি ঝোল করব আলু দিয়ে, আর মাছের ডিমটা এই যে শুধু ভেজে দিচ্ছি খানিকটা, আর পেঁয়াজ দিয়েও কিছুটা ভাজবো, কারণ বাবা মা আমি পেঁয়াজ ছাড়া ভালো লাগে না খেতে। আগে আমি খেতাম পেঁয়াজ ছাড়া ডিম, মাছের ডিমটা খেতাম আগে, কিন্তু এখন দেখি পেঁয়াজ দিয়ে ডিমটা বেশি ভালো লাগে। আর আমার গুবলু সোনা, তারপরে ওর বাবা, বড় ছেলে, ওরা পেঁয়াজ দেওয়াটা একদম পছন্দ করে না, বলে তেতো তেতো লাগে, কিন্তু আমার বেশ ভালো লাগে পেঁয়াজ দেওয়াটা, বেশ একটু নরম হয়, খেতে ভালো লাগে, বেশ ভুসভুসি খুব সুন্দর খেতে হয়। আর এটা কি কেমন শক্ত শক্ত লাগে মানে পেঁয়াজ ছাড়াটা। যাই হোক, যে যেটা খেতে ভালোবাসে দুরকম করেই করে দিচ্ছি। অনেকটা ডিম আছে, তাই গুবলু সোনার জন্য, ওর বাবা দুই ছেলের জন্য এই যে পেঁয়াজ ছাড়া করে দিচ্ছি, আর আমাদের জন্য পেঁয়াজ দিয়েই ভাজবো। এই মাছের ডিমটা আমি ছোটোবেলা থেকে ভীষণ পছন্দ করতাম। ছোটোবেলাতে বাবা মাছের ডিমের, মাকে বলতো মাছের ডিম নিয়ে আসতো, আর মাছের ডিম ওই যে মানে পেঁয়াজ ছাড়া শুধু বড় বড় করে ভাজতো, দিয়ে কষা কষা করে রান্না করে দিতে বলতো। ওইটা ভীষণ ভালো লাগতো খেতে। আমি এখানেও মাঝে সাঝে করি, মাঝে সাঝে মাছের ঝোল করলে না দু একটা ঝোলের মধ্যে দিয়ে দিই। ওই জেঠু আবার এই ভাজাটা খেতে পারে না, শক্ত লাগে তো। জেঠু বলে যে আমার মাছের ডিমটা ভাজা রাখবে না, ঝোলে দিয়ে দেবে, নরম হয়ে যায়। আমারও ভালো লাগে জানো তো, মাছের ডিম ভেজে নিয়ে ঝোলের মধ্যে দিয়ে দিলে সেটা খেতে দারুণ লাগে, বেশ ঝাল ঝাল হয়, ভিতরে ঝোলটা ঢোকে, খুব ভালো লাগে খেতে। আবার এই মাছের ডিমের টকও হয়, আমার শাশুড়ি মা বলে যে মাছের ডিমের বড়া করে একদিন টক করো তো, খুব ভালো লাগে খেতে। তবে আমি করিনি কোনো দিনও, জানি না কেমন লাগবে খেতে। আমার বড়াটাই ভালো লাগে, ঝোলটাও ভালোই লাগে খেতে। আর ছোটোবেলায় কষা কষা খেতাম, ওটা এখানে কোনো দিনও করিনি কষা কষা, বিয়ের আগেই খেয়েছি খুব। তো যাই হোক, বড়াগুলো সব ভেজে নিলাম। জলখাবারে সবাই একটা একটা করে খেলো, অনেকটা ডিম ছিল তো, আর দুপুরবেলার জন্য রেখে দিলাম। তো ওই উচ্ছে দুটো আলু দিয়ে ভাজা করে দিলাম আমার বরের জন্য। আর ওই যে মাছের তেল টেনেছিল, তেলটা খুব ভালো বেশ, তো তেলটাও আলু পেঁয়াজ তারপর একটা পটল দিয়ে ভাজা করে দিলাম। তেলটা খুবই ভালো, এরকম ভালো বেশ রুই মাছের তেল হলে না খেতে খুব ভালো লাগে। আগে জানো তো মাছের তেল কখনো খেতাম না, শ্বশুরবাড়ি এসেই মাছের তেল খাওয়াটা শিখেছি।
আগে তো বাবা কোনোদিনও নিয়ে আসতো না তেল যদিও, তো এখানে তেল টেল সব ভাজা খায়, তার জন্য আমিও খাওয়া শিখে গেছি। এই শ্বশুরবাড়ি সত্যি করে অনেক কিছু খাওয়াই শিখেছি, অনেক কিছু, মানে কত কী যে খায় সেগুলো জানতামই না। মানে এমন কিছু জিনিস আছে যেগুলো যে খায় সেগুলো জানতাম না। এখানে সব শ্বশুরবাড়িতে নানা রকমের জিনিস খাওয়া শিখেছি। যাই হোক, তো মাছের তেলটা ভাজা করে নিলাম, তারপর মাছগুলো ভেজে মাছের ঝোলটা বসিয়ে দিলাম। চলো আজকে কয়েকজনের নাম নেব। মঞ্জু মুখার্জি কমেন্ট করার জন্য thank you so much. Purnita's blog comment করার জন্য thank you, thank you so much. R Shampa comment করার জন্য thank you so much. R Jahanara Khatun comment করার জন্য thank you so much. তোমরা যারা কমেন্ট করো না, আমার মানে ডেলি কমেন্ট যারা করো, বিশ্বাস করো তোমাদের কমেন্টগুলো দেখলে আমার মনটা এত ভালো হয়ে যায়। কালকে যে শরীর খারাপ করেছিল ভিডিওটা করেছি, তোমরা এত কমেন্ট করেছো যে দিদি ভাই তুমি সুস্থ হয়ে যাও, আমরা পাশে আছি, অবশ্যই তোমার ভিডিও দেখব। ওই কমেন্টগুলো দেখেই না মানে মনে অনেক শান্তি লাগে জানো তো। তোমরা যে কমেন্ট করো, অনেকে আছে যে আমাকে ডেলি কমেন্ট করো, আবার অনেকে মাঝে সাঝে কমেন্ট করে। আমি কিন্তু সবার মানে নাম মনে থাকে, ভুলে যাই না আমি। তো এবার সবার নাম হয়তো নিতে পারি না, আবার হয়তো নাম নিলাম, তখন তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখলে না, তখন তোমরা ভাবলে যে হয়তো দিদিভাইয়ের নামটা নেয়নি, ভিডিও লাস্টে অনেক সময় নাম নেই, তো তখন ওখানে খুব খারাপ লাগে যে নামটা নিলাম হয়তো দেখতে পেলো কি না পেলো, কারণ ভিডিও লাস্ট অবধি অনেকে দেখে না, অনেক সময় ভিডিওর প্রথমে নাম নেওয়া হয় না, মানে ভুলে যায়, লাস্টে নামটা নেই তখন। তো এবার লাস্ট অবধি ভিডিওটা না দেখলে না তখন বুঝতে পারবে না যে নামটা নিয়েছে কি। আমি দেখেছি যে আমি যে ভিডিওতে মানে তোমাদের নাম নিয়েছি, মানে যার নাম নিয়েছি সেই ভিডিওতেই কমেন্ট এসছে দিদিভাই আমার নামটা নিলে না। আমি তখন ভাবি যে ভিডিওটা হয়তো লাস্ট অবধি দেখেনি, তাই জন্য নামটা হয়তো দেখতে পাইনি, মানে নামটা আমি নিয়েছি কিন্তু হয়তো একদম লাস্টের দিকে চলে গেছে, সেই জন্য হয়তো বুঝতে পারে না। যাই হোক, তো লাস্ট অবধি ভিডিওটা তোমরা দেখো, তাহলে হয়তো বুঝতে পারবে, কারণ প্রত্যেকটা ভিডিও এক একদিন আমি নাম নিই, মাঝে সাঝে নিই, কারণ রোজ নেওয়া হয় না। তবে এবার থেকে ভাবছি প্রত্যেকটা ব্লগের মধ্যে তোমাদের নাম নেব। তোমরা যখন কমেন্ট করবে, কমেন্টের সাথে তোমাদের যে জায়গাটা, মানে যেখান থেকে তোমরা দেখছো ভিডিওটা, মানে যেখানে থাকো সে জায়গাটার নাম তোমরা অবশ্যই কিন্তু লিখো, কারণ আমার খুব জানতে ইচ্ছা করে যে কে কোথার থেকে, কোন জায়গা থেকে, কোন জেলা থেকে আমার ভিডিও দেখে, আমার খুব জানতে ইচ্ছা করে। আমার বরমশাইকে মাঝে মাঝে বলি, দেখো কত দূর দূর থেকে আমার ব্লগ দেখে, জায়গার নামগুলো বলি। অনেকে আছে যে দিল্লি থেকে দেখে, মেদিনীপুর, বহরমপুর, কত জায়গা থেকে দেখে, এমনকি বাংলাদেশ থেকেও আমাকে অনেকে কমেন্ট করে। আমার ভীষণ ভালো লাগে তোমাদের যে কমেন্টগুলো আসে না, আমার মনটা ভরে যায় সত্যি করে, মনে খুব শান্তি পায়। মানে এক একটা দিন হয়তো তোমরা অনেকে আছো যে ব্লগ হয়তো দেখো কিন্তু কমেন্ট করো না, মানে করা হয় না হয়তো, যে রোজ কমেন্টটা করা হয় না, ব্লগটা দেখা হয়। তো এবার তোমাদের কমেন্টটা যেদিন আসে না সেদিন মনটা খুব খারাপ লাগে যে আজকে তো কই সেরকম কমেন্ট আসলো না, মানে ভিডিও ছাড়ার সাথে সাথে আমার তো নোটিফিকেশন চলে আসে যে যখনই ভিডিও ছাড়ি ফার্স্ট কমেন্ট অনেকে করে, আবার লেখে যে দিদিভাই আজকে আমি ফার্স্ট কমেন্ট করলাম। তো এবার নোটিফিকেশান সবসময় চলে আসে, যখন আসে না তখন খুব খারাপ লাগে যে কমেন্ট আসলো না তো আজকে, বারবার চেক করি কমেন্ট আসলো না তো, ভিউ কতগুলো হলো সেটা আমি দেখি না, তবে কমেন্ট আসলো না তো এইটা আমি বারবার চেক করি জানো তো। আবার মাঝে সাঝে যখন গুবলু সোনাকে একটু বেশি দেখানো হয় ভিডিওতে, তখন আবার ইউটিউব থেকে কমেন্টটা বন্ধ করে দেয়, তখন আবার তোমরা কমেন্ট করতে পারো না, ওখানে আমার ভীষণ খারাপ লাগে। যাই হোক, তোমরা যে কোনো একটা কমেন্ট অন্তত করে দিও, তোমাদের কমেন্টগুলো দেখলে আমার মানে খুব ভালো লাগে। তাই তোমাদের রিকোয়েস্ট যে প্রত্যেক দিন ভিডিওতে একটা করে কমেন্ট করে দিও। যাই হোক, তারপর রান্না বান্না সেরে ওদিকে রান্নাঘর পরিষ্কার করে, মানে বারান্দাটা আর কি, রান্নাঘরের বারান্দাটা পরিষ্কার করে বাসন কোসন কড়াই সব মেজে ধুয়ে ছাদে এলাম। আর মেঘটা বেশ পরিষ্কার আছে আজকে, আকাশটা, রোদও উঠেছে। সকালে কাচতে পারিনি, তাই বেলায় জামা কাপড়গুলো কয়েকটা কেচে দিলাম। বড় ছেলে স্কুলের ড্রেস ছিল, আমার কয়েকটা জামা কাপড় ছিল, সব কেচে কুচে দিলাম। কিন্তু এত হাওয়া দিচ্ছে যে জামা কাপড় মানে মেলে দেওয়া যাচ্ছে না, এত হাওয়া।
জামা কাপড় কেচে খেয়ে দিয়ে এক যে একটু রেস্ট নিয়েছি। আর আমার গুবলু সোনা ঘুম থেকে উঠে গেছে, ওকে খা, এখানে আসো, আমার কাছে এসো।
আমি চাটনি আছি।
হ্যাঁ তুমি এখানে এসো, তোমার সবাই দেখবে। গুবলু সোনা খুব জ্বর এসেছিলো, দিয়ে ভাত খাওয়াতে বসালাম, খেতে পারলো না। দিয়ে আমি আবার জামা কাপড় কাচতে চলে গেলাম, ও ঘুমিয়ে গেছিলো। জামা কাপড় কেচে এসে দেখছি ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে বলছে মা ভাত খাবো, খিদে পেয়েছে। জ্বরটা তখন ছেড়েছে, দিয়ে ওকে দুটো খাওয়ালাম, দিয়ে আমিও খেলাম। বসে বসে কার্টুন দেখছিলো, তাই তখন ব্লগটা করা হয়নি, ভিডিও করা হয়নি। দিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছি। আর আমার বড় ছেলে আর ওর বাবা গেছে স্কুলে, ওই স্কুলের মাইনেটা দিতে গেছে, টিউশন ফিসটা দিতে গেছে, চলে আসবে এখনই। এখন বাজে কটা, 4:45, 4:45 বাজে, ওরা 4টের সময় গেছে।
দিয়ে আমি এটা খুলে নেবো।
আর আমার গুবলু সোনা এখন খেলা করছে, সেই ঘুম থেকে উঠেছে আর ঘুমোয়নি, যে বসে বসে খেলা।
মানে জ্বরটা এত বাজে কি বলবো। ওই যে আমি যখন জামা কাপড় কাচতে মানে রান্না বান্না সেরে এসে ওকে খাইয়ে দিই তো আমি, এবার এত জ্বর এসছে ছেলেটার যে মানে ভাত যে ওকে খাওয়াবো অত জ্বর গায়ে ও কখনোই ভাত খেতে পারবে না। জ্বরটাকে নামানো দরকার, জ্বরটা কমবে তারপর তোকে খাওয়াবো, জ্বর মুখে খেতেই পারবে না ভাত। তাই জন্য আমি জ্বরের ওষুধটা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর আমি জামা কাপড় কাচতে গেছি, এসে দেখছি উঠে পড়েছে, উঠে চুপচাপ শুয়ে শুয়ে খেলা করছিল। আমাকে দেখে আমাকে বলছে মা আমি ভাত খাবো। তো আমি আবার চান করে তারপর ওকে দুটো ভাত খাইয়ে দিলাম। এবার জ্বরটাও কমে গেছে, দুটো ভাত খেতেও পারলো। আর জ্বরটা থাকলে কি বলতো ভাতটা খেতে পারতো না। যাই হোক, সে সকালবেলা ভাত খেয়েছে 10টার সময়, দুটো ভাত ওকে খাওয়ানো গেল। তারপর আর ঘুমোয়নি, আমার সাথে খেলা করছিল। আর একসাথেই আমরা ভাত খেয়ে নিয়েছি, গুবলুকেও খাইয়েছি আর আমিও খেয়ে নিয়েছি একসাথে সবাই মিলে। ওই আধা ঘন্টা মতন ঘুমিয়েছে, মানে আমি যতক্ষণ জামা কাপড় কেচেছি ওই ততক্ষণই আর কি ঘুমিয়েছে। মানে ওকে ঘুমটা পাড়িয়ে দিয়ে আমি ছাদে কিন্তু জামা কাপড় নিয়ে গেছি। এই যতক্ষণ আর কি জামা কাপড় কেচেছি ততক্ষণ ও ঘুমিয়েছে। তারপর আর ঘুমোয়নি, খেলা করছিল, আমাকেও ঘুমোতে দেয়নি। যাই হোক, তারপর আমার বড় ছেলে লেবু খেতে খুব ভালোবাসে। এই যে এগুলো হচ্ছে বাতাবি লেবু, আমাদের বাড়িতেই দুটো গাছ আছে, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সাদা। আমার রান্নাঘরের চালের ওপরেই আছে পাশেই একটা। সে বিশাল বড় বড় লেবু হয়, যেটা সাদা সেটা খুব বড় বড় লেবু হয়, আর এটা হচ্ছে লাল, এটা খেতে মিষ্টি, আর যেটা সাদা সেটা ভীষণ টক। আর কি বড় লেবুটা, তবে টকটাই বেশি পছন্দ করে। তো এই যে এই লাল লেবুটা, বাতাবি লেবু যেটা লাল, সেটা জেঠু ওকে একটা দিয়েছে, পাড়ায় থাকে, ধূপধাপ করে যখন তখন পড়ে, পেকে গেলেই পড়ে যায়। তো জেঠু আবার ওকে দিল একটা, আমি এই যে কেটে দিচ্ছি। আর ওই যে লেবুর খোসার পিছনে যে <laughs> রসগুলো থাকে না, ছোটোবেলায় ওরকম টিপে টিপে চোখে দিয়ে দিতাম, খুব চোখ জ্বলে ওগুলো। তো ওই যে বড় ছেলেকে লেবুটা কেটে দিচ্ছি, ও মানে এত পরিমাণে লেবুটা খেতে ভালোবাসে কি বলবো। তবে লেবুটা খুব মানে ছোট, আরেকটু বড় হয়, ছোটোতেই লেবুটা পেকে গেছে, দিয়ে পড়ে গেছে। তার জন্য জেঠু আবার ওকে দিল যে কেটে খা গা যা। আমরা খাই মাঝে সাঝে বিকেলবেলা। তবে এই লেবু মানে যতই মিষ্টি হোক না কেন একটু তেতো লাগে, গলাটা কেমন তেতো তেতো হয়ে যায়। যাই হোক, লেবুটাকে ছাড়িয়ে দিলাম।
আজকে আমার জামা কাপড় তুলতেই ভুলে গেছি আমি একদম, আর অন্ধকার হয়ে গেছে, আমি এখন জামা কাপড় তুলতে এসেছি, সব পড়ে গেছে নিচে, পড়ে তো যাবেই, যা হাওয়া দিচ্ছিল আজকে। ভুলে গেছি ছাদের লাইটটা জ্বালি। আরে আমার গুবলু চলে এসছে, একটা লাইট নিয়ে গুবলু চলে এসছে। ছাদের লাইটটা জ্বালি, সন্ধ্যে দিতে হবে, এবার সন্ধ্যে লেগে গেল। রাত দুপুরে ছাদে আমি জামা কাপড় তুলতে এসেছি, আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, না গুবলু?
আজকে আমি জামা কাপড় তুলতে সত্যি কী করে যে ভুলে গেলাম ভগবান জানে। ঘরের দরজা জানলা দিয়ে যদি বসে থাকি তাহলে কি করে মনে থাকবে। ওই যে জামা কাপড়গুলো মানে যে জামাগুলো মেলেছিলাম ওগুলো তো বোতাম আটকে রেখে দিয়েছি, সেই জন্য জামাগুলো পড়েনি, আর বাকি যা ছিল সব পড়ে গেছে। আমার নাইটি তারপরে যা ছিল সব পড়ে গেছে। যাই হোক, সন্ধে সন্ধে লেগে গেছে, তখন তুলে নিয়ে চলে আসলাম। রাত হয়ে গেলে জামা কাপড়গুলো আমাকে আবার কাচতে হতো, রাত জাগলেই বলে জামা কাপড় ছাদে কেচে ফেলতে হয়। যাই হোক, তারপর রাত্রের জন্য দুটো ভাত বসিয়ে দিলাম ওপরে গ্যাসে। আর মা বলল ভাত খাবে না,
মায়ের আবার শরীরটা খারাপ খারাপ করছে, তাই মা বললো যে ভাত আমি খাবো না, তুমি দুটো উপরে ভাত বসিয়ে দাও গা। আমার বরমশাই তো ভাত খেতে চায় না, আমি আবার জিজ্ঞেস করলাম তুমি রাতে ভাত খাবে? আমারও বড্ড ভাত খেতে ইচ্ছা করছে, গরম ভাত রাত্রেবেলা খাওয়া হয়নি অনেকদিন। তো ওকে জিজ্ঞেস করলাম, ও বললো হ্যাঁ খাবো, খায় না তো, তাই একবারে দুটো ভাত বসিয়ে দিলাম সবার জন্য। তো ভাত হয়ে গেলে গরম গরম আলু সিদ্ধ, তারপরে মাছের ডিমের বড়া ছিল, আর তরকারিও ছিল, মাছ ছিল, ওই দিয়ে গরম গরম ভাত খেয়ে নিলাম আমরা চারজন। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করি। আর বড় ভিডিও কালকে আসবে না, তবে পরশু দিন থেকে চেষ্টা করব বড় ভিডিও দেওয়ার। কালকে মিনি ব্লগ দেবো একটা, অবশ্যই দেখো। সবাই ভালো থেকো আর অবশ্যই নিজের খেয়াল রেখো। চলো আজকের মতো টাটা।